গর্ভধারণ প্রতিটি মায়ের জীবনে এক আনন্দময় মুহূর্ত। এই সময় মায়ের বুকে নতুন এক প্রাণের স্পন্দন সে অনুভব করে, কিন্তু হঠাৎ করে সে স্বপ্ন ভেঙে যায় যখন দেখে কিনা বাচ্চাটি পৃথিবীর আলো দেখার আগেই মারা যায় বা হারিয়ে যায়। তখন মায়েদের মনে যে কষ্টটা হয় সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া মারজান, আপনি দেখছেন আমার চ্যানেল Inayar Ma Zone। আজ আমি কথা বলবো সবচেয়ে কষ্টদায়ক একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে মিসক্যারেজ কি, মিসক্যারেজ কেন হয়, মিসক্যারেজ হওয়ার কি কি লক্ষণ আছে সেগুলো নিয়ে, এবং এই মিসক্যারেজটা আপনি কিভাবে প্রতিরোধ করবেন। তো ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ এই ভিডিওর যে যে তথ্যগুলো বলবো সেই তথ্যগুলো আপনার জন্যই খুবই দরকারি। বিশেষ করে যারা নতুন কনসেপ্ট করেছেন তাদের জন্য তো অবশ্যই অবশ্যই দরকারি। কোনো একটা পয়েন্ট আপনি বাদ দিবেন না, আপনি দেখে রাখুন, আপনি জেনে রাখুন তথ্যগুলো, তাতে আপনার জন্যই ভালো, আপনার ভবিষ্যতের জন্যই ভালো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। আজকের যে বিষয়টা বলবো সেটা কিন্তু এক আপুর থেকে পাওয়া। কারণ কি, কিছুদিন আগে আমাদের কমেন্টে একজন আপু কমেন্ট করেছিল, নামটা আর বলছি না, তার আলট্রাতে সমস্যা এসেছিল। তার কিছুদিন আগে বাচ্চা দেখা দিয়েছে, বাচ্চার হার্টবিট আছে, কিন্তু তার কিছুদিন পরে সে দেখে যে তার বাচ্চার হার্টবিট নাই। তো ওইটা নিয়ে সে আমাদের ফেসবুকের মাধ্যমে তার সাথে যোগাযোগ করেছিলাম। তো তার আলট্রা রিপোর্টে ঝামেলা ছিল, সেজন্য নতুনভাবে আলট্রা করতে বলেছিলাম। পরে দেখা গেল যে তার মিসক্যারেজ হয়ে গেছে, কিন্তু সে জানেই না। তো অবশেষে তাকে ডিএনসি করতে হয়েছে। তো মিসক্যারেজ হলে কিন্তু অনেক কষ্টদায়ক ডিএনসি করাটা। তো এই জন্য আমি বলি মায়েদের এই বিষয়টা সচেতন থাকতে হবে, ভালোভাবে জানতে হবে। সেই জন্যই বলছি ভিডিওটা পুরোটা দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, কারণ কি এর মাঝে যে পয়েন্টগুলো বলবো সেগুলো কিন্তু আপনাদের খুবই জানা প্রয়োজন। প্রথমে তাহলে আপনাদেরকে জানানো দরকার যে মিসক্যারেজটা কি। সাধারণত গর্ভধারণের প্রথম বিশ সপ্তাহের মাঝে যদি কোনোভাবে গর্ভের বাচ্চাটি মারা যায় বা গর্ভপাতটা নষ্ট হয়ে যায়, তখন তাকে মিসক্যারেজ বা গর্ভপাত বলা হয়। এটা খুবই সাধারণ একটা সমস্যা। দেখা যায় যে পরিসংখ্যান থেকে বলে যে দশ থেকে বিশ পার্সেন্ট Pregnancy মিসক্যারেজ হয়ে যায় একদম শুরুতেই। তবে অনেক সময় মায়েরা বুঝতেই পারে না যে তিনি Pregnant ছিলেন এবং তার মিসক্যারেজ হয়ে গেছে, মানে বোঝার আগেই মিসক্যারেজটা হয়ে যায়। সত্যি কথা বলতে কি, আমারও এমনটা হয়েছিল। ইনা কিন্তু আমার দ্বিতীয় গ্যাস্ট্রোনাল, মানে আমার প্রথম মিসক্যারেজ হয়েছিল, বোঝার আগেই হয়ে গিয়েছিল। তো আমি মনে করি এই বিষয়টা সবারই সচেতন থাকা খুবই দরকারি।
এতক্ষণ তো জানলাম যে মিসক্যারেজটা কি, তো এই মিসক্যারেজের মূল কারণটা কি সেটা তো আপনার জানা প্রয়োজন, তাই না? চলুন আপনাদেরকে জানাই যে এই মিসক্যারেজটা কেন হয়। অনেকগুলো কারণে হয়ে থাকে, চলুন আপনাদেরকে একে একে জানাই। ক্রোমোজোমের সমস্যা, বাচ্চার ডিএনএ বা জেনেটিকে যদি কোনো সমস্যা হয়ে থাকে বা ডিএনএ যদি না আসে তাহলে কিন্তু বাচ্চাটা তখন টিকে থাকে না, তখন মিসক্যারেজ হয়ে যায়। এটা কিন্তু প্রকৃতিরই একটা স্বাভাবিক নিয়ম, এতে মায়ের কোনো দোষ থাকে না। হরমোনের ভারসাম্যহীনতা, আমরা জানি মেয়েদের শরীরে কিন্তু হরমোনের বসবাস, তো হরমোনের ভারসাম্যহীনতা যদি থেকে থাকে, মেয়েদের Pregnancy র সময় কিন্তু প্রজেস্টেরন হরমোনের মাত্রাটা বেশি থাকা লাগে। তো ওই সময় যদি প্রজেস্টেরন হরমোনের মাত্রাটা কম থাকে বা ইমব্যালেন্স হয়ে যায়, তখন কিন্তু বাচ্চাটা ঠিকমতো বৃদ্ধি পায় না, তার বৃদ্ধিতে বাধাপ্রাপ্ত হয়, তখনই কিন্তু মিসক্যারেজ হয়ে থাকে। মায়ের শারীরিক সমস্যা, মায়ের বিভিন্ন শারীরিক সমস্যার কারণেও মিসক্যারেজ হতে পারে। যেমন মায়ের যদি থাইরয়েডের সমস্যা থেকে থাকে, ডায়াবেটিস থেকে থাকে, কিংবা পিসিওএস থেকে থাকে, কিংবা ইউটেরাসে মানে জরায়ুতে যদি গঠনগত কোনো সমস্যা থেকে থাকে, তাহলে কিন্তু মিসক্যারেজ হয়ে থাকে। বিভিন্ন ধরনের ইনফেকশন বা সংক্রমণ, যেমন আপনার যদি টক্সোপ্লাজমা বা লিস্টেরিয়া বা রুবেলা বা অন্যান্য কোনো যে কোনো ভাইরাস থেকে থাকে আপনার শরীরে, তখন কিন্তু বাচ্চা টিকতে পারে না। সত্যি কথা বলতে তখন বাচ্চা টিকিয়ে রাখা খুবই মুশকিল। আপনি কনসিভ করবেন, আপনি চেষ্টা করবেন, আপনি কনসিভ হয়েছেনও, কিন্তু আপনার বাচ্চাটা টিকে থাকবে না। আমার হাজব্যান্ডের পরিচিত, মানে হাজব্যান্ডের মাধ্যমে এক আপু আছে, আমার হাজব্যান্ডই তার চিকিৎসাটা করিয়েছে, মানে পর্যবেক্ষণ করেছে। সে অনেকগুলো কনসিভ করেছিল, অনেকবার কনসিভ করেছিল, কিন্তু তার রুবেলা ভাইরাস ধরা পড়েছিল, যার ফলে তার Pregnancy টা টিকে থাকতো না। তো অনেক চিকিৎসা করার পরে অবশেষে তার কিন্তু একটি ছেলে সন্তান হয়েছে। বর্তমানে সেই ছেলে সন্তানটি কিন্তু সুস্থ, সবল এবং খুব ভালোভাবে রয়েছে। বয়সের প্রভাব, দেখেন যদি বয়সটা পঁয়ত্রিশ বছরের বেশি হয়ে থাকে তখন কিন্তু নানাবিধ সমস্যা দেখা দেয়, যেমন ক্রোমোজোমের সমস্যা থাকতে পারে, কিংবা তখন কিন্তু মিসক্যারেজের ঝুঁকিটা তখন বেড়ে যায়। এই কারণেই কিন্তু মূলত মিসক্যারেজ হয়ে থাকে। তাই দেখবেন ডাক্তাররা কিন্তু বলে থাকে পঁয়ত্রিশ বছরের পর কিন্তু বাচ্চা নেওয়াটা ঝুঁকি হয়ে যায়। অস্বাস্থ্যকর জীবনযাপন, দেখেন আপনি যদি ধূমপান করেন, অস্বাস্থ্যকর জীবনযাপন করেন, যেমন আপনি অ্যালকোহল খান, অতিরিক্ত কফি খান, ভাজা পোড়া আইটেম খান, অনিয়মিত খাবার খান, মানসিক চাপে থাকেন, আপনার যদি ঘুমের সমস্যা থেকে থাকে, সব এই সব কিছুই কিন্তু তখন আপনার মিসক্যারেজের ঝুঁকিটা তখন বাড়িয়ে তোলে। দুর্ঘটনা বা আঘাত, আপনি Pregnancy অবস্থায় কিন্তু বলা হয়ে থাকে যে আপনি ভারী কিছু তুলবেন না। আপনি যদি পড়ে যান, ভারী কিছু তুলেন বা আঘাত পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার Pregnancy টা ঝুঁকির মুখে পড়ে যায়, মানে আপনার তখন মিসক্যারেজ হতে পারে।
ওষুধের প্রভাব। আমরা কিন্তু নানা সময় বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকি, যেমন পেইন কিলার বা কিছু অ্যান্টিবায়োটিক, বা ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই আমরা ফার্মেসি থেকে কোনো ওষুধ কিনে খেয়ে থাকি। এর ফলেও কিন্তু বাচ্চাটা নষ্ট হয়ে যেতে পারে, মানে মিসক্যারেজ হয়ে যেতে পারে। তাই আমি বলবো ডাক্তার না দেখিয়ে ফার্মেসি থেকে কখনো ওষুধ খাবেন না। আর Pregnancy অবস্থা তো তো নাই, Pregnancy অবস্থাতে আপনার গাইনোকোলজিস্ট ডাক্তার যে ওষুধগুলো দিবেন শুধুমাত্র সেই ওষুধগুলোই খাবেন, না হলে কিন্তু মিসক্যারেজের সম্ভাবনা থাকে। মিসক্যারেজের লক্ষণ। মিসক্যারেজের কিন্তু কিছু লক্ষণ রয়েছে, সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। তাহলে চলুন আপনাকে জানাই সেই লক্ষণগুলো কি কি। প্রথম হচ্ছে আপনার যোনিপথে রক্ত দেখা দিতে পারে বা স্পটিং হতে পারে, আপনার তলপেটে ব্যথা হতে পারে বা ক্র্যাম্প হতে পারে, আপনার পেট হঠাৎ ভারী লাগতে পারে কিংবা হঠাৎ হালকা মনে হতে পারে, মাথা ঘোরা বা দুর্বল লাগতে পারে। আপনার গর্ভের যে সিনড্রোমগুলো ছিল, যেমন স্তনে ব্যথা, বমি, এগুলো হঠাৎ করে নাই হয়ে যেতে পারে। তো এই লক্ষণগুলো যদি আপনি দেখেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। চলুন এখন আপনাদেরকে জানাই মিসক্যারেজের প্রতিরোধের উপায়। আসলে সব মিসক্যারেজ তো আর রোধ করা যায় না, তবে আপনি যদি প্রতিরোধের উপায়টা জেনে থাকেন তাহলে আপনার এই মিসক্যারেজটা কিছুটা হলেও আপনি আটকে রাখতে পারবেন। আপনি যদি সচেতন থাকেন তাহলে কিন্তু আপনার এই মিসক্যারেজটা আপনি প্রতিরোধ করতে পারবেন। প্রথমেই বলবো আগে Pregnancy প্ল্যান করুন। হ্যাঁ, আপনি গর্ভধারণের আগে অবশ্য একজন ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ডাক্তার আপনাকে চেক আপ করবে। চেক আপের মাঝে আপনাকে কিছু টেস্ট দিতে পারে, সেগুলো আপনাকে করতে হবে। যেমন কিছু থাইরয়েডের টেস্ট থাকতে পারে, কিংবা হরমোনের সমস্যা থাকতে পারে, কিংবা বিভিন্ন ধরনের ভাইরাস যদি আপনার শরীরে থাকে সেই টেস্টগুলো দিতে পারে, কিংবা আপনার যদি শর্করার সমস্যা থেকে থাকে সেগুলোও কিন্তু দিতে পারে। তো এই টেস্টগুলো করবেন, তাহলে আপনার শরীরের ভিতর কোনো সমস্যা আছে কিনা সেটা কিন্তু আগে থেকেই বোঝা যাবে। যার ফলে কি হবে, আপনার মিসক্যারেজটাকে আপনি কিন্তু প্রতিরোধ করতে পারবেন। স্বাস্থ্যকর জীবনযাপন। হ্যাঁ, আপনাকে স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। ঠিকমতো ঘুমাতে হবে, ঠিকমতো খাবার খেতে হবে, পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, আর পরিমিত পানি পান করতে হবে। এই সব করলে কিন্তু আপনার মিসক্যারেজটাকে আপনি প্রতিরোধ করতে পারবেন। ভিটামিন ও সাপ্লিমেন্ট। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ফলিক অ্যাসিড মানে আয়রন, ফলিক অ্যাসিড এগুলো আপনি খাবেন। ক্ষতিকর অভ্যাস ত্যাগ করুন। ক্ষতিকর যে অভ্যাসগুলো রয়েছে যেমন ধূমপান, অ্যালকোহল বা অতিরিক্ত চা কফি খাওয়া, এগুলো আপনাকে বন্ধ করতে হবে। এগুলো বন্ধ করলে কিন্তু আপনি অনেকটাই রেহাই পাবেন। নিয়মিত ফলো আপে থাকুন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী চেক আপ করবেন, এমনকি ডাক্তার যে আপনাকে আলট্রাসোনোগ্রাফ করতে দিবে সেগুলো করবেন।
সংক্রমণ থেকে এড়িয়ে চলুন। আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। বাসি পচা খাবার খাবেন না, কাঁচা মাংস, কাঁচা পেঁপে, এমনকি কাঁচা যে খাবারগুলো রয়েছে সেগুলো এড়িয়ে চলবেন। বিশ্রাম নিন, অতিরিক্ত কাজ করবেন না। অতিরিক্ত ভারী কাজ কিংবা ক্লান্তি আপনার কিন্তু মিসক্যারেজের ঝুঁকিটা বাড়িয়ে তুলবে। প্রিয় মা, নিজেকে দোষ দিবেন না বা এটা মনে করবেন না যে আপনি ভুল করেছেন। অনেক সময় মিসক্যারেজ হয়ে যায়, প্রাকৃতিকগত কারণেই মিসক্যারেজটা হয়ে যায়, যা আপনার নিয়ন্ত্রণের বাইরে। আপনার যদি মিসক্যারেজ হয়েও যায় তাহলে পরবর্তী গর্ভধারণের আগে অবশ্যই ডাক্তারের চেক আপ করাবেন। বর্তমান আধুনিক চিকিৎসা, সেই চিকিৎসায় কিন্তু সবই সম্ভব। তো প্রিয় মায়েরা, আজকের ভিডিও থেকে আমরা কি কি জানলাম? মিসক্যারেজ কি, মিসক্যারেজ কেন হয়, কখন হয়, কি কি লক্ষণ দেখা দেয় এই মিসক্যারেজের সময়, এমনকি এই মিসক্যারেজটা আপনি কিভাবে প্রতিরোধ করবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লেগেছে, অনেকটা ইনফরমেটিভ একটা ভিডিও ছিল। আমি মনে করি এই ভিডিওটি সব মায়েদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা উচিত। দেখেছেন তো নিশ্চয়ই, ভালো লেগেছে না? ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন, যদি উপকারী মনে হয় তাহলে শেয়ার করে দিবেন যাতে অন্যরাও উপকৃত হতে পারে। আর সাবস্ক্রাইব করে রাখুন নতুন হয়ে থাকলে পরবর্তী ভিডিও দেখার জন্য, কারণ এমন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি প্রতিনিয়তই হাজির হয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, তাহলে আরও নতুন নতুন তথ্য পাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।